নজর রাখবো পরবর্তী সংবাদে। সীমান্তে রয়েছে কড়া টহলদারি, কিন্তু তারপরও কিভাবে রাজ্যে অনুপ্রবেশ ঘটছে এই প্রশ্ন এবার একের পর এক মাথা চাড়া দিচ্ছে। কেননা সাম্প্রতিককালে বাংলাদেশের ঘটনার জেরে এবার সীমান্তে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের যে সীমান্ত এলাকা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিএসএফ এর কড়া টহলদারি রয়েছে, তারপরও ঘটছে অনুপ্রবেশ। এমনই ছবি ধরা পড়েছে কমলাসাগর সীমান্তে। সীমান্তে বিএসএফ এর কড়া পাহারা, তা সত্ত্বেও বন্ধ নেই অনুপ্রবেশ। শনিবার ভোর 5টায় মধুপুর গোডাউন এলাকা থেকে বিএসএফ এর হাতেই আটক হয়েছে দুই বাংলাদেশি মহিলা। পরে তাদের হরিহরদোলা ক্যাম্পে নিয়ে টানা জিজ্ঞাসাবাদের পর শনিবার সন্ধ্যায় দুজনকে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তাদের বক্তব্য অনুযায়ী ভারতীয় তিনজন পাচারকারীদের সহযোগিতায় তার কাটা বেড়ার নিচ দিয়ে অবৈধভাবে তারা ভারতে অনুপ্রবেশ করেছে। কি বলছেন তারা, কি বা রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আটক করার পরে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, মধুপুর PS case number 18/2024। তো এই মূলে আগামীকালকে আমরা দুজন মহিলা যারা অ্যারেস্ট হয়েছেন তাদেরকে মাননীয় আদালতে ফরওয়ার্ড করা হবে। উইদাউট ভ্যালিড ডকুমেন্টসে তারা ইন্ডিয়াতে এন্ট্রি করেছে। তাদের বাড়ি, একজন নাম হচ্ছে ফারজানা আক্তার, বাড়ি কাশিমপুর বাংলাদেশ, আরেকজন হচ্ছে আরিফা বেগম, বাড়ি বনগাঁও বাংলাদেশ।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। কার্যত ভারতীয় একাংশ দালাল চক্ররা কিন্তু মদত জুগিয়ে যাচ্ছে অনুপ্রবেশের ক্ষেত্রে, তাদেরকে বিশেষভাবে সাহায্য করা হচ্ছে। তারই কার্যত এবার লক্ষ্য করা গেল ছবি, যেখানে 2 থেকে 3 জন পাচারকারী সহযোগিতায় নাকি তারা তার কাটা বেড়ার নিচ দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছে, যেটা কার্যত তারা নিজেরাই স্বীকার করেছেন। তবে তাদের হাতে ছিল আগরতলা রেল স্টেশন থেকে কলকাতা যাওয়ার টিকিট এবং তারা কলকাতা যাওয়ার উদ্দেশ্যেই নাকি রওনা হয়েছিল। যতটুকু জানা গেছে যে আটককৃতদের মধ্যে একজনের নাম ফারজানা আক্তার, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলায়, এবং অন্যজনের নাম আরিফা বেগম, বাড়ি বগুড়া জেলায় বলে জানিয়েছে আজ পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।